আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি অর্গানজা শাড়ি নিয়ে। যারা অর্গানজা পার্টি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর শাড়িটা হচ্ছে সম্পূর্ণ সুতা এবং সিটা স্টোনের কাজ করা আছে, আর পুরো বডি জুড়ে থাকছে মিনাকারি কাজ করা, পাটটা থাকবে কাটওয়ার্ক করা। আর প্রাইস থাকতেছে মাত্র 3150 টাকা, একদম হোলসেল প্রাইসে এই শাড়িগুলো আপনাদের কাছে নিতে পারবেন। তো এগুলো 8 থেকে 9টা কালার হবে, তো 9টা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। আর প্রথম যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে পার্পল কালার। এরপরে আমরা বাকি কালারগুলো খুলবো না, কালারগুলো এভাবে দেখাই দিব। এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক কালার, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে কাজ করা হবে। আর এটা পরে হচ্ছে হলো, এটা হচ্ছে লাইট আকাশি কালার, এটা হচ্ছে হলো আপনার কলিজা কালার। আর এরপরে হচ্ছে হলো আপনার হট পিঙ্ক কালার। আর এটা হচ্ছে হলো আপনার কলাপাতা কালার, সবুজ কালার। এটা হচ্ছে পার্পল কালার। আর এটা হচ্ছে হলো অলিভ কালার। আর এই শাড়িগুলো আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। অনলাইন থেকে অর্ডার করার পর সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।